আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। প্রতি বছর দাদার গোষ্ঠী নিয়ে আমাদের বাসায় এভাবে আয়োজন করা হয়, সো এবারও তাই। সেটা নিয়ে আজকের একটা ভ্লগ। ফ্রাইডেতে বাড়িতে হচ্ছে দাদুর ফ্রেন্ড এসেছিল, যেটা আপনারা লাস্ট ভ্লগে দেখেছেন। আর স্যাটারডেতে আমাদের বাসায় দাওয়াত ছিল, সো ফুপ্পিরা, চাচুরা, চাচিরা আর দাদু সবাই আমাদের বাসায় আসবে। থার্সডেতে আমরা জাস্ট পুডিংটা বানাই চলে যাই, আর ফ্রাইডেতে আসার পরে আর কি সব ডেজার্ট, সব স্ন্যাক্স আইটেম বানিয়েছিলাম। তারপর আমি একদম শাওয়ার নিয়ে ঘুমাতে চলে যাই অ্যান্ড ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গিয়েছিল। এরপরে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে যাই অ্যারাউন্ড 8টার দিকে। অ্যান্ড আমি না রাতের বেলা ডো মেখে রেখেছিলাম, অ্যান্ড যেটা আম্মু একদম সর্বনাশ করে দিয়েছে, ওটা আমি দাওয়াত প্রেপসের ভ্লগে বলবো কি হয়েছিল। আম্মু তো সকাল 7টা বাজে উঠেই সব রান্নাবান্না করছিল। সিন্স দুপুরে দাওয়াত ছিল তো একটু দৌড়াদৌড়ি হচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ সব কিছু পারফেক্টলি অন টাইম করেছিলাম। আর আমি সেদিন ওয়াটারমেলন মোহিতো বানিয়েছিলাম অ্যান্ড সেটা সবাই অনেক বেশি পছন্দ করেছে অ্যান্ড ঠান্ডা ঠান্ডা এই ওয়েদারে অ্যাকচুয়ালি সবাই অনেক এনজয় করেছে। তারপর সব কিছু সেট করলাম অ্যান্ড এরপরে চাচুরা, ফুপ্পি, দাদু সবাই চলে আসলো। তারপর ওদেরকে জুসটা সার্ভ করলাম অ্যান্ড সাজু চাচু ঢুকার সাথে সাথে আমাকে জিজ্ঞেস করছিল ওমান থেকে বাংলাদেশে কিভাবে টাকা সেন্ড করা যাবে, কারণ দাদুর যে ওমানি ফ্রেন্ড উনি তো ওমান চলে যায় অ্যান্ড ওনার স্টাফের মেয়ের জন্য ওনার হচ্ছে বাংলাদেশে টাকা সেন্ড করতে হবে। তখনই আমি বললাম ট্যাপট্যাপ সেন্ডের মাধ্যমে ইজিলি টাকা বাংলাদেশে পাঠানো যাবে। আপনারা UK, USA, UAE, Canada, Australia এবং ইউরোপ থেকে ট্যাপট্যাপ সেন্ডের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। আর ট্যাপট্যাপ সেন্ডের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড অ্যাপে ব্যাংকের পাশাপাশি বিকাশ, নগদ, রকেট, এমনি ক্যাশপিক অ্যাপের মাধ্যমে টাকা পাঠানো যাবে। আর থাকছে সবচেয়ে ভালো এক্সচেঞ্জ রেট এবং 2.5% সরকারি ইনসেন্টিভ। আর সবচেয়ে বেস্ট পার্ট কি জানেন? এই অ্যাপটি দিয়ে টাকা ট্রান্সফার করার সময় কোনো এক্সট্রা চার্জ বা কমিশন তো লাগেই না, আর একদম নিরাপদ এবং খুবই ফাস্ট মানি ট্রান্সফার করা যায়। আর আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে, প্রথমবার যারা ট্যাপট্যাপ সেন্ড ইউজ করবেন, আমার কোড SUM promo কোডটি ইউজ করলে $10, পাউন্ড, ইউরো, কানাডিয়ান ডলার, আর যদি আরব আমিরাতের ইউজার হলে 50 দেড়হাম। আমার দাদার ওমানি ফ্রেন্ড তো বাংলাদেশে টাকা পাঠিয়ে দিবে, তাই আপনারাও যদি বাংলাদেশে টাকা পাঠাতে চান খুব ইজিলি টাকা পাঠাতে পারবেন। সো এই যে এখানে সব স্ন্যাক্স আমি সার্ভ করে দিলাম, বাট আমি ভুলে আমি যে বানটা বানিয়েছিলাম সেই বানটাই আমি সার্ভ করতে ভুলে যাই আর একদমই মনে ছিল না। তারপরও আম্মুর মনে পড়েছে যখন সবাই খেয়ে উঠে গিয়েছিল তখন। ওটা ওভেনে ছিল, যে কারণে আসলে চোখে পড়েনি আর ভুলেও গিয়েছি। আর যে আমরা স্ন্যাক্সের লিস্টটা করেছিলাম সেটাও দেখতে ভুলে গিয়েছিলাম, যে কারণে আর সার্ভ করা হলো না। এনিওয়েজ, পরে হচ্ছে আমরা ইভিনিং স্ন্যাক্সের সময় সার্ভ করলাম। আর আমরা ফুল ফ্যামিলি কিন্তু অনেক বড়, আর আমরা সবাই কিন্তু খেতে অনেক পছন্দ করি।
আমরা ফুল ফ্যামিলি মনে হয় 23 জন নাকি 24 জন। So you guys can literally imagine, আমাদের ফ্যামিলি খুবই বড়। এখানে ওরা ভাই বোন মিলে ছবি তুলছিল আর 3টার দিকে সবাইকে লাঞ্চ সার্ভ করে দেয়। এসেছিল অ্যাকচুয়ালি 12:30 নাকি 12:45 করে। তো সবার নাস্তা করতে করতে একটু লেট হয়ে যায়, যে কারণে লাঞ্চটাও লেটে সার্ভ করে। আর এই যে এখানে লাঞ্চ সার্ভ করে দেয়, মাশাল্লাহ আমার আম্মু আসলেই is the best chef ever. আমি জাস্ট স্ন্যাক্স বানিয়েছি অ্যান্ড স্ন্যাক্সে হেল্প করেছি আম্মুকে, বাট আম্মু স্ন্যাক্স, লাঞ্চের আইটেম সব কিছুই আর কি করেছে। So yes, my mom is the best chef ever, মাশাল্লাহ। আর সবাই অনেক বেশি প্রশংসা করছিল রান্নার, স্ন্যাক্সের, প্রত্যেকটা জিনিসের। So we were really happy যে সবাই অনেক এনজয় করে খেয়েছে, অনেক মজা লেগেছে সবার। আর আপনারা যদি দাওয়াত প্রেপসের ভ্লগ চান, do let me know in the comment section, আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে ফুপ্পি ওকে বকা দিয়েছিল অ্যান্ড ও যখন দেখলো যে আমি ওকে ভিডিও করতেছি, ও সরে যায়। তারপর সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিয়েছি অ্যান্ড সবার খাওয়ার পর অনেক ঘুম পাচ্ছিল। তারপর বিকালের দিকে সবাই বলেছে যে আম্মুর হাতের চা খাবে, আর আম্মুর হাতের চা হচ্ছে অন্য লেভেলের। আর যখন এরকম গরুর দুধ দিয়ে আম্মু চা বানায়, উফ, এত মজা হয়। তারপর ইভিনিং স্ন্যাক্সও আমরা সার্ভ করি, খুবই সিম্পল রেখেছি। আর পুডিংটা হচ্ছে তখন কেউ খায়নি, সো সবাই বলেছে বিকালে খাবে। আর আমার ফিশ বানটা আমি তখনই সার্ভ করলাম। অ্যান্ড আর আমার কাজিন এত বেশি পছন্দ করেছিল বানটা, আম্মু পরে দিয়ে ওর জন্য প্যাক করেই দিয়ে দেয়। এরপর সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করলো অ্যান্ড এইভাবেই 3টা অ্যান্ড দাওয়াতটা শেষ হয়ে যায়। আসলে খুবই ভালো লাগে যখন আমাদের বাসায় এরকম দাওয়াত ফ্রিকুয়েন্টলি হয়, আব্বু আম্মু খাওয়াতে খুবই পছন্দ করে অ্যান্ড যখন সবাই পছন্দ করে সব কিছু, তখন তো আরও অনেক বেশি ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আর সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। So yes, that's it for today's vlog. আশা করি সবার অনেক ভালো লেগেছে। Thank you for watching. Allah Hafiz.